Audio cassette player কিভাবে ঠিক করবেন বা কিভাবে চালাবেন, Audio cassette player ঠিক করার একটা আকর্ষণ আছে, দেখতেও আপনাদের ভালো লাগবে। এই অডিও ক্যাসেট এখন আর কেউ চালায় না, কিন্তু আগে আমরা কিভাবে ঠিক করতাম, এগুলা দিয়ে কিভাবে গান বাজানো হতো দেখেন। ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে। তবু যে কোনো কাজ শিখে রাখা, জেনে রাখা ভালো, এজন্য আমরা যেভাবে ঠিক করতাম, এখন এই অডিও ক্যাসেট প্লেয়ারটা ঠিক করে দেখাবো। দেখেন, আমি খুলে ভেরিবলটা অ্যাডজাস্ট করে দেখলাম যে মোটর স্পিড বাড়ে কিনা। এখানে ময়লা আছে, ময়লাগুলো একটু মুছে নিতেছি। এরপর দেখেন আমি এখানে একটা আইসি আছে, আইসির সাথে রেজিস্ট্যান্স লাগাবো। এখানে একটা 1K resistance দিয়ে আমি একটু চেক করে নেব। এখানে আমি ওই আইসির সাথে যে একটা রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্সটা কিন্তু শূন্য দিয়ে শর্ট করালে মোটরের স্পিড বেড়ে যায়। ওই রেজিস্ট্যান্সের উপর দিয়ে আমি আরেকটা রেজিস্ট্যান্স লাগাইলাম যাতে মোটরের স্পিডটা একটু বেশি হয়। এভাবে আপনারা রেজিস্ট্যান্স লাগিয়েও মোটরের স্পিড বাড়াতে পারবেন, অথবা ওখানে ভেরিবল বাড়িয়ে কমিয়ে স্পিড বাড়িয়ে নেবেন। আর মোটরের মাথাটা যদি নিচে ঠেকে থাকে, মোটরের সাথে লেগে থাকে, তাহলে কিন্তু কাঁপা কাঁপা সাউন্ড আসবে। এটা মোটরের মাথাটা একটু উপর দিকে উঠিয়ে দিবেন, আর বেলটা মিডিয়াম মতো টাইট যেটা হবে সেই বেলটা লাগাতে হবে। আমি এখন একটা বেল লাগাইলাম, এটা বেশি টাইটও হওয়া যাবে না, আবার লুজ থাকা যাবে না, মিডিয়াম মতো একটি বেল লাগাবেন। লাগিয়ে তারপরে আবার গান বাজিয়ে চেক করুন। চেক করে দেখুন যে ক্লিয়ারভাবে বাজতেছে কিনা। আর স্পিড বাড়া কমা ভেরিবল ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। মোটরের লাইনে আইসির কাছে ভেরিবল আছে। এভাবে আপনারা Audio cassette player ঠিক করবেন। আমরা এভাবেই আগে ঠিক করতাম, এখনও যদি কারো কাছে থেকে থাকে নষ্ট হলে এভাবে ঠিক করতে পারবেন। এখন আমি কমপ্লিট করে ফেললাম, এটা কিন্তু এখন আমি লাগিয়ে ফেলতেছি। এই অডিও ক্যাসেট প্লেয়ারটা কিন্তু টেলিফোন লাইনে রেকর্ডও করা যায়, এত ভালো একটা প্লেয়ার।
আমাদের dil electronics চ্যানেলে নিয়মিত ভিডিও দেখুন, ভালো ভালো কাজ পাবেন। আপনারা dil electronics চ্যানেল থেকে কাজ শিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে রাখুন। ধন্যবাদ।